আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমি আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, তো সময়ের কারণে পারতেছি না। তো আজকে আমি যে ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা, হ্যালো গাইস, আপনারা যারা যেখান থেকে দেখছেন, অ্যাকচুয়ালি যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করেন নাই, তারা অবশ্যই তাড়াতাড়ি ফলো এবং সাবস্ক্রাইব করে রেডি হয়ে যান। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, এই যে দেখছেন লাল শাক, একদমই লাল টুকটুকে শাক। আসলে লাল শাকটা খেতে ভীষণ ভালো লাগে, ভাতের সাথে একদম লাল হয়ে যায় যখন ভাত মাখা হয়। এটা খেতে আসলে বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এই হচ্ছে শাকগুলি, এখানে অনেকগুলি শাক। তো বন্ধুরা যাই হোক, ছোট ছোট ভিডিও করে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর এই হচ্ছে ছোট ছোট মাছ, আর এগুলি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। আর এখানে ছিল ক্যাপসিকাম দিয়ে ভাজি, ডিম সিদ্ধ, আর সেই সাথে হচ্ছে ডাল, আরও কিছু রান্নাবান্না ছিল এখানে। তো আমার শাকটাও কিন্তু খুব সুন্দর করে আমি শুকনো মরিচ দিয়ে রান্না করেছি, ভীষণ মজার হয়েছিল শাকটা। আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। আর যেহেতু বাচ্চারা অনেকটা খেতে পারে না, সেই ক্ষেত্রে আমি রান্না করেছি চিকেন। এটা হচ্ছে একটু ঝাল ঝাল করে দেশি মুরগি আমি রান্না করে নিয়েছি, কোরমা। তো কোরমা বলেন, রোস্ট বলেন, যেটাই বলেন না কে, বাচ্চাদের জন্য রান্না করেছি। আর এটা হচ্ছে ঝাল ছাড়া আমি রান্না করেছি। আর একটা বাচ্চা আছে যে হচ্ছে ঝাল খেতে পারে না, সেক্ষেত্রে আমি ঝাল ছাড়া রান্না করেছি। আর এখানে হচ্ছে ডিম, ডিমগুলি আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ ডিম আমি একদমই পরিষ্কার ছাড়া ফ্রিজে রাখি না। সেক্ষেত্রে হচ্ছে খুব ভালো করে আমি ক্লিন করে তারপরে হচ্ছে ঝরা দিয়ে রাখি, তারপরে ফ্রিজে রেখে দিই। আর এই হচ্ছে বাজার থেকে কিছু কিছু জিনিস আনা হয়েছিল, তো এগুলি আমি গুছিয়ে রেখে দেব। আর এই যে দেখুন, সব কিছুই কিন্তু লাগে সংসারে, আসলে কোনোটাই কিন্তু কম লাগে না। ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, আসলে এগুলি সবসময়ই লাগে। যে কোনো কিছু করে খেতে হলে আসলে এই কয়েকটা জিনিস থাকলে ঝটপট আসলে একটা না একটা কিছু রান্না করে খাওয়া যায়। তো এই যে দেখছেন ডিমগুলি আমি খুব সুন্দর করে এভাবে করে ফ্রিজে রেখে দেব। অনেক সময় দেখা যায় যখন আমরা ডিম ভাজতে যাই, দেখা যায় ডিমের খোলসটা সহই অনেক সময় পড়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ডিমগুলি ক্লিন করে রাখার জন্য। তো এই হচ্ছে ডিমগুলি গুছিয়ে আমি একদম ফ্রিজে রেখে দেব। আর আর এই হচ্ছে আমার সাদা করে একদম ঝাল ঝাল মুরগির মাংস, দেখতে একদম সাদা আর ফ্লেভারটা কিন্তু অন্যরকম। আর আমি এই মাংসটা একদম ভিন্ন রকম করে রান্না করি। আর এই চিকেন রান্নাটা আমি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। আর এখানে হবে এটাও কিন্তু ঝাল ঝাল করে রান্না করছি। আর এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য।
এটাও খুবই সুস্বাদু। তা আমি আসলে চিকেন আজকে তিন রকমের করে রান্না করলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একদম ঝাল ঝাল হলুদ আর মরিচ দিয়ে রান্না করেছি। আর আপনারা সবাই জানেন চিকেনটা কিভাবে রান্না করে। তো এভাবে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে আসলে আমি রান্না করতেছি। আর সেই সাথে হচ্ছে দেখেছেন যে আমি সাদা করেও কিন্তু রান্না করেছি ঝাল ছাড়া, যেটা আসলে বাচ্চারা খেতে পারে না, এই জন্য আমি ঝাল ছাড়া রান্না করেছি। আর একটা দেখেছেন যে আমি মুরগির কোরমা রান্না করেছি। আর এখানে হচ্ছে ঢেঁড়সটা ভর্তা করা হবে। তো হ্যালো গাইস, যারা যেখান থেকে দেখছেন দেখলেন যে আজকে আমি কত রকমের চিকেন রান্না করলাম। ধন্যবাদ সবাইকে।